আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি, এক বড় ভাইয়ের সাইকেল সুন্দর লাগলো তাই সাইকেল চালানো উঠলাম। যদি আমি রেগুলার চালাই না এবং ওইরকম অভ্যস্ত না, ছোটবেলায় একবার শিখছিলাম। আসলে সাইকেল চালানোটা খুব একটা ক্রিটিক্যাল বিষয়। এর মূল্য হয়েছে যে আপনার এখানে ব্যালেন্সটা রাখা, দুই পাশে ব্যালেন্সটা যদি আপনি সঠিকভাবে রাখতে পারেন তাহলে কিন্তু সাইকেল চালানো সহজ, নাহলে কিন্তু এই দুই চাকা চালানোটা আপনার জন্য খুব কঠিন। ঠিক আছে, তো সাইকেল চালানোর শুরুতে আপনি যে প্যাডেল দিয়ে ডান পাশে ব্যালেন্সটা রাখবেন, যদি ব্যালেন্সটা যদি না রাখতে পারেন কিন্তু মুসরামুসরি করা লাগবে, হাত শক্ত দিয়ে সোজা করে ধরে রাখা লাগবে। ঠিক আছে, যত লড়বেন বেশি ততই সমস্যা, সোজা স্ট্রেট ধরে রাখবেন, তাহলে কিন্তু বিপদ। এগুলোর অভ্যস্ত না আসলে। আর তো ছোট সাইকেল চালাইতে সমস্যা আমার, এই জন্য পায়ে ইয়ে হয়ে গেছে। তো এটা আসলে ব্যালেন্সের উপর নির্ভর করে, আপনি যত স্টেপ বসে থাকবেন সোজা সহজভাবে ততই আপনার সহজ হবে। নাইলে যদি এখানে বসাটা ব্যালেন্স না রাখতে পারেন তাহলে আপনি খালি এদিক সেদিক এদিক সেদিক মুসরামুসরি করবেন, বুঝছেন? তো বেশি চালাইলাম না, কারণ এখানে জায়গা ছোট, ছোট জায়গা জন্য চালাইলাম না। এই হলো অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমার জন্য।